হয়?
এই যাকে, আপনার শরীর ভালো তো?
কালো? এতদিন পরে মনে হলো আমি কালো?
না না না, আমি তা বলিনি। আমি বলছিলাম আপনি ভালো আছেন? ভালো?
আরে অত চেঁচাচ্ছ কেন? আমি কি কানে কম শুনি নাকি? অত চেঁচালে আমার কানে লাগে। বলি দিনের বেলা তোমার আলো লাগবে কি কারণে? চারিদিকে এত আলো।
এই কি সমস্যা?
অমাবস্যা। দুদিন আগে তো পূর্ণিমা গেল, এখন কি করে অমাবস্যা হবে? দিনের বেলা আলো জ্বালতে বলেছ, অমাবস্যা বলছো, তোমার কি মাথা খারাপ হয়ে গেল?
আরে আরে বাবা, এ তো একেবারে কালা দেখছি।
হ্যাঁ, তুমি আমাকে গালাগালি দিলে? এই শালা বলে? হ্যাঁ, তুমি উল্টো পাল্টা বলছো। হ্যাঁ, বলি তোমার কি মাথা খারাপের কথা বললাম, তাই বলে শালা বলবে?
নারায়ণ নেপালের একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করে। তো আজকে যে নেপালের যে রাজবংশ, সেটা সেই পৃথ্বীনারায়ণ রাজেরই বংশধর। তো এই জন্য নেপাল এবং আসাম, মণিপুরের সঙ্গে বাংলার আত্মিক সম্পর্ক।
মিছিলেও পা মেলায় কবিতা। পাহাড়ের কোল বেয়ে শান্ত ফোঁটা ফোঁটা জল কবিতা হয়ে নেমে আসে সমুদ্রের উত্তাল তরঙ্গে, ঠিক মায়া এঞ্জেলোর একটি কবিতার মতো, কালো মানুষের স্ফুলিঙ্গে। কিংবা পাবলো নেরুদার কবিতায় নেমে আসে রাস্তায় মানুষের ঢল। কবিতার ঢেউ ধাক্কা দেয় মৌলবাদের মনে। কবিতা হয়ে ওঠে স্টেনগানের বুলেট, ঝাঁঝরা করে দেয় সমস্ত সংকীর্ণতাকে। কবিতাই শুধু বেয়নেট থেকে গোলা ফোটাতে পারে, মিসাইল থেকে বারুদ নয়তো পায়রা ওড়াতে পারে।